নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, মহাবিশ্বের এই বার্তাটি আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। বহু বছর ধরে হয়তো আপনি কোনো একটা সুসংবাদের জন্য অপেক্ষা করছেন, সেটি এখন আপনার জীবনে আসতে চলেছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং ইউনিভার্সের একটি বিশেষ সংকেত বা বার্তা যা ইউনিভার্স আপনার কাছে পৌঁছাতে চায়। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো বড় মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করি, যা আমাদের জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়, আমাদের ভবিষ্যৎকে পুরো বদলে দেয়। হ্যাঁ, ইউনিভার্স আজ আপনাকে জানাতে চায় আপনার জীবনের সেই সময় আগত। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করেছেন, তার ইউনিভার্সের কাছে প্রার্থনা করেছেন, যা স্বপ্ন দেখেছেন, ইউনিভার্সের আশীর্বাদে এবার তা বাস্তব রূপ নেবে। এবার এমন কিছু আপনার জীবনে হতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। ইউনিভার্স সর্বদা আপনার পাশে আছে। আপনার প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি চ্যালেঞ্জে মহাবিশ্ব আপনার সাথে আছে, আর তার আশীর্বাদে আপনি সব খারাপ সময়কেই ওভারকাম করতে পারবেন। আজকের এই বিশেষ বার্তাটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যে খবরটি আপনার কাছে আসছে এটি শুধুমাত্র একটি তথ্য নয়, এটি আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে একটি গভীর বার্তা। এটি আপনার এতদিনের নিরলস প্রচেষ্টা, কর্মদক্ষতা ও ধৈর্যের ফল। অনেক সময় আমাদের জীবনে এমন অনেক চ্যালেঞ্জ আসে, আমরা সেগুলিকে আটকে থাকি, সেগুলোতে ভয় পাই, ভয়ে পিছিয়ে পড়ি, ভাবি আদৌ কি আমরা এই চ্যালেঞ্জটায় জয়ী হতে পারবো, আমাদের ইচ্ছা কি কখনো পূরণ হবে? ইউনিভার্স আপনাকে জানাচ্ছে, হ্যাঁ, এবার আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হতে চলেছে। এত দিনে আপনার অপেক্ষার অবসান হতে চলেছে। এটি সেই সময় যখন আপনার সব ইচ্ছা পূরণ হবে। এটি সেই সময় যখন আপনার সমর্পণ, আপনার ইচ্ছাশক্তি ও বিশ্বাসের ফল আপনি পাবেন।
ইউনিভার্সের বিশেষ বার্তা শুধুমাত্র আপনাকে সাফল্যের পথেই নিয়ে যাবে না, আপনার জীবনের দিশাকে পুরোপুরি বদলে দেবে। হয়তো এতদিন আপনি অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, আর্থিক অনটনের মধ্যে দিয়ে গেছেন, কিন্তু এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই আপনাকে ভবিষ্যতের জন্য দৃঢ় করে তোলা হচ্ছিল। আপনি হয়তো অনেকবার ভেবেছেন কবে আপনার ভাগ্য পরিবর্তন হবে, কবে আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। তবে ইউনিভার্স এইবার আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে যে সেই মুহূর্ত আপনার জন্য এখন প্রস্তুত। আপনার অপেক্ষার অবসান হতে চলেছে। আপনি এমন একটি সংবাদ পেতে চলেছেন যা আপনার মনকে নাড়া দেবে। মনে করে দেখেন, হয়তো অনেক দিন ধরে আপনি নিজের জীবন নিয়ে মনে মনে অনেক স্বপ্ন গড়ে তুলেছিলেন। হয়তো আপনি ভেবেছিলেন আপনার এই স্বপ্ন কোনো দিনও পূরণ হবে না, বা এটা বাস্তব হয়তো অনেকটা ব্যাপার আছে যে আপনি যা ভেবেছেন তা আপনি সবসময় পাচ্ছেন না। এটা স্বাভাবিক, আমাদের সবার ক্ষেত্রেই হয়, আমরা আমাদের মন মতন জিনিসগুলো পাই না। কিন্তু ইউনিভার্সের কাছে সবসময় একটা পরিকল্পনা থাকে। তিনি কোনো সময় কাউকে খালি হাতে ফেরান না, কিন্তু কোন সময় কাকে কী দেবেন সেটা তার পরিকল্পনা মতন তিনি স্থির করে রাখেন, আর আমাদেরকে ধৈর্য ধরে সেই সময়ের অপেক্ষাটি করতে হবে। তাই আজকের এই বার্তাটি আপনার স্বপ্নের সাথে জড়িত। ইউনিভার্স আপনাকে জানাতে এসেছে, এতদিন যে স্বপ্ন আপনি দেখেছেন তা এখন বাস্তবায়িত হতে চলেছে। এটি সেই মুহূর্ত যখন ইউনিভার্স আপনার সমস্ত প্রার্থনা স্বীকার করেছেন। এখন সময় সেই সুন্দর মুহূর্তকে গ্রহণ করার। সেই সময় এসেছে আপনার জীবনে, সেটিকে আলিঙ্গন করুন। এখন এমন কিছু আপনি পেতে চলেছেন যা আপনাকে পুরোপুরি অবাক করে দেবে। এটি আপনার সেই কাঙ্ক্ষিত ইচ্ছা যার জন্য আপনি এত দিন অপেক্ষা করেছেন। আপনার কাছে কিছু দিনের মধ্যে আপনার সেই কাঙ্ক্ষিত ইচ্ছাটি আসতে চলেছে। এটি শুধু কোনো খবর নয়, এটি সেই অপেক্ষার অবসান ঘটাবে যা বছরের পর বছর আপনি করেছেন। ইউনিভার্স এখন আপনাকে সংকেত দিচ্ছে, এতদিনে আপনার সমস্ত পরিশ্রম ও চেষ্টা এখন সফল হতে চলেছে। হ্যাঁ, আপনার মধ্যে সেই আত্মবিশ্বাস ও শক্তি আছে যা আপনার সাফল্য নিশ্চিত করছে। এই খবর আপনার পুরো পরিবারের জন্য খুশির দিন নিয়ে আসতে চলেছে। সুখবর বা ভালো সময় একা আসে না, সে সঙ্গে করে নিয়ে আসে নতুন আশা, প্রত্যাশা, নতুন কিছু সুযোগ। এই সুযোগের সদ্ব্যবহার করুন আর জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জন করুন, যা আপনার প্রিয় মানুষদেরকেও প্রভাবিত করবে। যা প্রচেষ্টা বা পরিশ্রম আপনি এতদিন করেছেন তার ফল এখন আপনি লাভ করতে চলেছেন। এখন সেই সময় আগত যখন আপনাকে এই ঐশ্বরিক শক্তিটিকে বুঝতে হবে। এই সংকেত আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি পরিশ্রম বা কষ্ট যা করেছেন এতদিন তা বৃথা যায়নি। এতদিন ধৈর্য বজায় রেখে যে বিশ্বাস আপনি ইউনিভার্সের উপর রেখেছেন তার ফল এবার ইউনিভার্স আপনাকে দেবে। প্রতিটি মুহূর্ত যা ত্যাগ কষ্ট আপনি করেছেন তার ফলাফল আসার সময় হয়ে গেছে। তবে ইউনিভার্সের বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে তার মানে এই নয় যে সব কিছু রাতারাতি বা মুহূর্তের মধ্যেই বদলে যাবে, বরং এটি একটি প্রক্রিয়ার শুরু। এটি আপনাকে জানাতে চায় যে জীবনে কঠিন মুহূর্তগুলিকে আপনাকে ইউনিভার্সের উপর বিশ্বাস বজায় রাখতে হবে। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে প্রবল সাহসিকতা ও ধৈর্যের মুখোমুখি হয়েছেন। তা সে কঠিন অর্থনৈতিক পরিস্থিতি হোক, ব্যক্তিগত সংগ্রাম হোক বা সমাজের চাপই হোক। তবে এখন সেই সময় এসে গেছে যে পুরস্কারটি আপনি মহাবিশ্বের কাছে চেয়েছিলেন তাকে স্বাগত জানানোর। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাফল্য এখন খুব কাছাকাছি, যা আপনার জীবনের নতুন সূচনা করবে। এতদিন আপনার মনে হয়েছিল আপনার এই কষ্টের ফল আপনি পাবেন কি না। হ্যাঁ, মহাবিশ্বের উত্তর এটাই, আপনার জীবনে খুশির মুহূর্ত এক নতুন বার্তা নিয়ে আসবে। আপনার জীবনের সমস্ত প্রতিকূলতা দূর হবে। এটি আপনার যাত্রার একটি নতুন সূত্রপাত। এখন সময় এসেছে তাদের দেখিয়ে দেওয়ার যারা এতদিন আপনাকে অবজ্ঞার চোখে দেখেছে। এখন আপনি আপনার সাফল্যকে গ্রহণ করুন।
এটি আপনাকে আপনার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেবে। এটি শুধু সাফল্যের প্রথম ধাপ, এরপর আরও অনেক সুযোগ ইউনিভার্স আপনাকে উপহার হিসাবে দিতে চলেছে। এতদিনে আপনি আপনার সংগ্রামের ফল পেতে চলেছেন। এখন আপনি অনুভব করবেন মহাবিশ্ব আপনার প্রতিটি প্রার্থনা শুনেছে। আপনি যা চেয়েছিলেন তার থেকেও হয়তো বেশি কিছু ইউনিভার্স আপনাকে দিতে চলেছে। এটি শুধু মহাবিশ্বের বার্তা নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষা যে যখন গভীরভাবে আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য কঠিন পরিশ্রম করেন, তখন ইউনিভার্সের সকল শক্তিগুলি আপনার হয়ে কাজ করতে শুরু করে। আপনি তাই এখন সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন এবং সঠিক পথে চলছেন। তাই মহাবিশ্বের এই সহযোগিতাকে গভীরভাবে অনুভব করুন এবং এটি পুরোপুরি গ্রহণ করুন। এটি সেই অলৌকিক মুহূর্ত যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছেন। খুব সুন্দর একটা সময় আপনার জীবনে আসবে। যারা একসময় আপনাকে ছেড়ে গেছিল তারাও এখন আপনার কাছে এগিয়ে আসবে। ইউনিভার্স আপনাকে বলতে চাইছে আপনি জীবনে কিছু ভালো কাজ করেছেন এবং তার ফল এবার আপনি পেতে চলেছেন। হয়তো আপনি বিচলিত হচ্ছেন যে কবে এই দুঃখের দিন শেষ হবে। ইউনিভার্স কিন্তু আপনাকে সংকেত পাঠাচ্ছে, সেই ডিভাইন সাইনগুলি বোঝার চেষ্টা করুন। আপনার দায়িত্ব ও কর্তব্যের পথ থেকে বিচ্যুত না হয়ে নিষ্ঠা সহকারে তা পালন করুন। আপনি এখন যে পথ বেছেছেন সেটা হয়তো আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। ইউনিভার্স জানে আপনি অন্যদের থেকে আলাদা। আপনি সব সময় অন্যদের ভালো চিন্তা করেন, ইতিবাচক চিন্তাভাবনা আপনার। তাই হয়তো ইউনিভার্স নিজেই আপনাকে বেছে নিয়েছে আর তার এই বার্তাগুলো আপনার সামনে এসেছে। তিনি আপনাকে অন্যদের থেকে বিশেষ করে তুলছে। আপনি শুধু তার উপর বিশ্বাস অটুট রাখবেন। ইউনিভার্স নিজেই আপনার সাফল্যের পথ নিশ্চিত করবেন। যদি আজকের এই ডিভাইন মেসেজ আপনি শুনে থাকেন আর আপনার জীবনে এটার সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে এটা সম্পূর্ণভাবে আপনার জীবনকে বদলে দেব। সব থেকে শেষে অনুরোধ করব যে যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের নিকট আত্মীয় ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে, যাতে ইউনিভার্সের এই পজিটিভ ভাইবস তাদের জীবনও বদলে দেয়। আর যদি আপনি ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe, আর এই বিশ্বাস রেখে নিজের জীবনে ইউনিভার্সের পজিটিভ ভাইবসকে নিয়ে আসুন।